আমি চলে এসেছি বয়েজ স্কুল। বয়েজ স্কুলে কালী পুজোর প্যান্ডেলটা সেটা অনেকটা হয়ে গেছে, প্রায় শেষের পথে, আর কালী পুজোরও অল্প কয়েকদিন বাকি আছে। তো তোমাদের আগে রাস্তাটার সাথে পরিচয় করিয়ে দিই। এই যে যে রাস্তাটা, এটা আসছে তারকেশ্বর মিষ্টির দোকানের পাশ থেকে যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে ঢুকে অল্প একটু ভিতরে আসার পরেই পড়বে ছোট বাজার। ছোট বাজারের থেকে যে রাস্তাটা আসছে ওটা এই রাস্তা। আর এই যে পোস্টারটা যেটা দেখতে পাচ্ছ মেন পজিশনে আছে, ওর থেকে যেটা ডান বাঁ দিকে আছে সেটা এগারো নম্বর রেলগেট থেকে আসছে ওই রাস্তাটা। আর যেটা ডান দিক থেকে ওটা হচ্ছে গিয়ে ডিপটি কলের ওদিক থেকে আসছে রাস্তাটা। তো পুজোর প্যান্ডেল প্রায় শেষের পথে, আর এখানে ভিতরেই কাজ বাজ হচ্ছে, বাঁশ এখনো ফেলানো আছে। পুজো দেখে মনে হচ্ছে কাজ অনেকটাই বাকি, অল্প কিছুদিনের মধ্যেই পুজোর আগে। তো দারুণ থিমটা বানিয়েছে। তো তোমাদের চলো একটু ভিতরে গিয়ে দেখিয়ে দিই। ভিতরে কাজ এখন অনেকটাই বাকি আছে, প্লাস অনেক লোকে কাজও করছে। আর বাইরের যে কাজগুলো আছে সে কাজগুলো এখান থেকে এখানে রেখেই বানানো হচ্ছে। আর বাকি যেসব জিনিসগুলো আছে বাইরের থেকে কোনো কিছু মাল ম্যাটেরিয়াল যেগুলো আছে আসছে আর বানানো হচ্ছে এখান থেকে। প্রত্যেকটা জিনিস পুরো নিখুঁতভাবে বানানো হচ্ছে, খুব সুন্দরভাবে এখানে বানিয়ে এগুলোকে রং করে রোদে শুকাতে দেওয়া হয়েছে। তো এটা যে থিমটা হচ্ছে, থিমটা কিন্তু দারুণ। আর যে মূর্তিটা আছে সেটা ভিতরেই আছে, তো চলো ওটাও আমরা দেখবো। আর এই যে এই পজিশনে যেগুলো আছে এগুলো অনেকটা কাজ এগিয়ে গেছে। এই যে যে ট্যাকচার গুলো বানানো হচ্ছে, এই ট্যাকচারের যে ফ্রেম গুলো আছে এগুলো এই ভিতরে, এই যে দেখতে পাচ্ছ এই ট্যাকচারের ফ্রেম, এই ভিতরে বসে বাকি কাজগুলো সব বানানো হচ্ছে। প্লাই ট্লাই এখানে সব রেডি আছে। আর এখান থেকে কাজ অনেক হয়ে গেছে। বারাসাত বয়েজ স্কুল প্রত্যেক বছর কিছু না কিছু নতুন কিছু নিয়ে আসে, তো এবারও নতুন কিছু এনেছে। এবারের থিমটাও কিন্তু দারুণ, কাজ অনেক এগিয়ে। আর চলো তোমাদের এবার যে কাজগুলো হচ্ছে সেই কাজের কিছু কাটিং শো গুলো দেখিয়ে দিই। এখানে আর কতদিন লাগবে কাজ হতে?
পাঁচটার জন্য তো লাগবে স্যার।
পাঁচ সাত দিনের মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে। এরপরে আর কাজ কি কি বাকি থাকবে, মানে সেরকম কিছু কাজ বাকি থাকার মতন কিছু আছে?
ও দেখেন, ও যে লাল দেওয়া ওই ইয়ে ওইদিকে বসে রয়েছে।
কাউন্সিলর দাদা,
হ্যাঁ, ওনার কাছে যান, উনি সব বলতে পারবে, আমরা ঠিক বলতে পারবো না।
বুঝতে পেরেছি।
ভুলভাল বললে লাস্টে মাথা দিয়ে হবে।
এর আগে যে লুকটা দেখিয়েছিলাম সেটা ওই কাছের থেকে দেখিয়েছিলাম, এর জন্য দূর থেকে একবার দেখাচ্ছি যে কাজ কতটা হয়েছে। আর দূর থেকে দেখতে বয়েজ স্কুলের প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। শ্রীকৃষ্ণের দ্বারকা ধাম তৈরি হচ্ছে এবার বারাসাত বয়েজ স্কুল, সেটাই তুলে ধরছে। যাই কিন্তু বানাচ্ছেও খুব সুন্দর, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
আজ হয়ে গেল দশই অক্টোবর, তো এটা উদ্বোধন হবে সতেরোই অক্টোবর। কাজ প্রায় শেষের পথে। এখানকার যে মেন কাউন্সিলর উনি কথাটা বললেন যে এখানে সতেরোই অক্টোবর প্যান্ডেলটা উদ্বোধন হয়ে যাবে। তো কাজ অনেকটা হয়ে গেছে। যারা বয়েজ স্কুলের ফার্স্ট দর্শন করতে চাও তারা নিশ্চয়ই ভিডিও দেখে সতেরোই অক্টোবর চলে আসবেন।